তো বন্ধুরা সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে প্রত্যেক দিনের মতো সকাল না, আজকে হঠাৎ করে ইচ্ছা হলো সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করা যাক। তো এখন এই গভীর রাতেও পাখির ডাক, পাখির আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা গরমে একদম সবাই সেদ্ধ হয়ে যাচ্ছে, সমস্ত কিছুই চারদিক থেকে খবর পাচ্ছি। দেখো অলরেডি একদম অন্ধকার নেমে আসছে। তো বন্ধুরা আজকে ঝাল ঝাল একদম tea, একদম ঝাল চা যাকে বলে সেটা বানাবো। তো চলো আমার সাথে। তো ঝাল ঝাল চা বানানোর জন্য, মানে মশলা tea বানানোর জন্য জলটা অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। আর যে যে আইটেমগুলো আমি দেবো বন্ধুরা ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে দারচিনির একটা কাঠি দেবো, আর সাথে দেবো হচ্ছে কয়েক টুকরো গোলমরিচ, আর দেবো হচ্ছে আদা, আর অন্যদিকে তোমার হচ্ছে চিনি আর চা তো থাকবেই। তো জলটা ভালো করে ফুটুক, দেখা যাক টেস্টটা কীরকম হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ক্যামেরাটা অফ করে আমি জল ফুটছিল তার মধ্যে দেখো গোলমরিচ অলরেডি খেলা করছে, জলের মধ্যে নাচানাচি করছে। আর দিয়ে দিয়েছি হচ্ছে আদাটা একদম স্ক্র্যাবার স্ক্র্যাবার করে দেওয়া হয়েছে, আর অন্যদিকে দেওয়া হয়েছে তোমার দারচিনি যে কাঠিটা। এইবার এর মধ্যে দিয়ে দেবো কী দেবো, নকুলদানা। নকুলদানা দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। তার কারণ কি কী বলবো বলো তো, নকুলদানা হোক বাতাসা হোক সমস্ত কিছু দিয়ে চাটা টেস্ট করা যেতেই পারে। অনেক হয়তো চিনি দেবে, তো তোমরা চিনি দিতে পারো। এবার ভালো করে জলটা ফুটতে দিই, দাঁড়াও জলটা ফুটতে দিলেই যে কালারটা লাল লাল আসবে তখনই চাটা দিয়ে দেবো। তো ওই যে আজকের মশলাটি ফুটছে, একদম টগবগ টগবগ করে ফুটছে। আহ নাড়িয়ে যাচ্ছে খুব সুন্দর। আর কীরকম দেখো কালারটা এসছে। তো বন্ধুরা এবার গ্যাসটাকে অফ করে দিই, অনেকক্ষণ হলো। তো বন্ধুরা একদম লাল লাল চা রেডি, আর সাথে নিয়েছি বিস্কুট। আর মুড়িটা কেন বাদ যায়, মুড়ি মশাইকেও নিয়ে নিয়েছি, মুড়ি আর চানাচুর। তো সন্ধেবেলা এরম জমজমাট একদম টি ব্রেকের সাথে ঠান্ডা ঠান্ডা অরিজিৎ সিংয়ের রোমাঞ্চকর গান শুনবো এই ব্লুটুথ স্পিকারে। তো বন্ধুরা চলো এনজয় করি সন্ধেবেলার কিছুটা সময়।
তো লাল লাল চা একদম মশলা tea খেয়ে চেক করি, দাঁড়াও। আ একদম যাদের মাথা ধরা, মাথা হেডেক বা ধরো কোনো কিছু করতে মন চাইছে না, তাদের জন্য এই চা একদম পারফেক্ট বন্ধুরা। তো টাটা বাই বাই। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও। আর চোখ মুখে এখনও বিয়েবাড়ির রেশটা কাটেইনি। তো যাই হোক, টাটা বাই বাই, সকলকে জানাই গুড নাইট, ভালো থেকো। আর ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। টাটা।